আবারও সামনে এলো অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা নিয়মিত সেন্টারে আসেন না অঙ্গনওয়াড়ি কর্মী রাধুনিকে দিয়েই চলছে অঙ্গনওয়াড়ি সেন্টার পাশাপাশি সপ্তাহে একবার কিংবা মাসে একবার শিশু এবং প্রসূতিদের পাতে দেওয়া হচ্ছে টিম দীর্ঘদিন ধরে এই খাবারের বেনিয়ম হচ্ছে এই কেন্দ্রে নিয়ম মেনে তালিকা অনুযায়ী দেওয়া হয় না খাবার অনেকদিন দেওয়া হচ্ছে শুধু শুকনো ভাত যেদিন ডিম বা সবজি দেওয়া হচ্ছে তা নিম্নমানের খোলা আকাশের নিচেই চলছে সেন্টার বুধবার নিম্নমানের খাবার দিতে বিক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকেরা মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ই গ্রাম পঞ্চায়েতের বারোঘরিয়া গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্র কার্যত বেহাল দশায় ধুচ্ছে ওই কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী খুশনেরা সেন্টারে নেই কোনো ভবন খোলা আকাশের নিচেই চলে সাথে অভিভাবকদের অভিযোগ দীর্ঘদিন ধরে নিয়ম মেনে দেওয়া হচ্ছে না খাবার সপ্তাহে কিংবা মাসে একবার করে দেওয়া হচ্ছে ডিম অঙ্গনওয়াড়ি কর্মীর কেন্দ্রে আসেন না বুধবার দুপুরে অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে একরাশ অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়েছেন তারা দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ যদি অনিয়ম এবং নিম্নমানের খাবারের অভিযোগ স্বীকার করে নিয়েছেন যদিও অনিয়ম এবং নিম্নমানের খাবারের অভিযোগ স্বীকার করে নিয়েছেন ওই কেন্দ্রের রাধুনী প্রতিবাসী তিনি এদিন কি জানিয়েছেন সোনা যদিও গ্রামবাসীদের অভিযোগ মেনে নিয়ে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন ওই বুথের মালদা জেলা পরিষদ সদস্য রবিউল ইসলাম যে সেন্টারটা হচ্ছে মহিলা কিন্তু ওই ছেলে পুরুষটা লাঠি নিয়ে বসে থাকবে চেয়ারে আর একটা করে আর কোনোদিন অর্ধেকটা করে ডিম দেয় মানে ওনার কথায় সেন্টার চলে হ্যাঁ ওনার কথায় সেন্টার চলছে আচ্ছা অঙ্গনবাড়ি কর্মী থাকে না না কর্মী থাকে না কর্মী নাই ওখানে কোনো কর্মী নাই কোনো কর্মী নাই কোনো হেল্পারও নাই ও জন কাম করছে কি নাম আপনার আমার নাম ওয়াজুদ্দিন খাবার দাবার তো ওই আর কি দিচ্ছে সপ্তাহে ওই একদিন দুদিন ডিম দিচ্ছে আর ডিম দিচ্ছে না আর ভা খিচির প্রত্যেক দিনে রান্না হয় ভাত তরকারি রান্না হয় না দুশো ছেলের ওই ডেকটা হবে দুশো ছেলের পাঁচ কিলো ছ কিলো চাউল রান্না হচ্ছে তো সবার জুমবে যেটি পাচ্ছে আগে আসছে তো ও পাচ্ছে আর যা পাচ্ছে আসছে তো ওদেরকে দিচ্ছে না স্যার সপ্তাহে একদিন ডিম দেয় স্যার আড্ডা করে ডিম দেয় নোংরা পড়ে যায় খাওয়া থেকে এরকম হয় আমার আমরা আসি টাইম মতো পাই না টার আগে আলে দেখব যে রান্না করছি আর দশটার পরে আলে খাবার ফুরিয়ে যায় ডিম কত দিন দেওয়া হয় ডিম সপ্তাহে এক দিন দেওয়া হয় আর আড্ডা করে ডিম দেওয়া হয় আর বলছি যে ওয়ার্কার যিনি কর্মী তিনি আসেন না আসে না স্যার ও না বাচ্চা না বাচ্চাদেরকে কোনো দিন করাতে দেখি না কত দিন ধরে বেহাল অবস্থা এটা এটা অনেক দিন থেকে দশ বছর থেকে এই অবস্থা চলছে স্যার আমার ওয়ার্কার আপনাদের সাথে এসে কথা বলে না না কথা বলতেই আমি দেখি না কী নাম আপনার আমার নাম সাহেনা খাতুন এখানে কোনো খাওয়া দাওয়া ডাল মাল দেওয়া হচ্ছে না একদম নোংরা খাবা এগুলো খাওয়া খাওয়া খাচ্ছে না বাচ্চাগুলো এখানে যতদিন থেকে বিয়ে হয়েছে শত বছর থেকে এমনি সেন্টার চলছে তেল মেরে ডান্ঠা এখানে কোনো কোনো খাওয়া দাওয়া ভালো হচ্ছে না সব মাসে পক্ষে একদিন সপ্তাহে একদিন ডিম আড্ডা দেওয়া হচ্ছে আমরা এখান থেকে সেন্টার রাখব না অন্য জায়গায় নিয়ে যাবো ডিম কতদিন দেওয়া হয় ও মাসে একদিন সপ্তাহে একদিন হ্যাঁ অর্ধেক ডিম দেওয়া হচ্ছে

খাওয়ার দাওয়ারের তো পঠন পাঠন নেই খাওয়ার দাওয়ারও নেই সপ্তাহে অর্ধেকটা করে ডিম দেয় এর আগে এর আগে আমরা বিগত দিনে কমপ্লেন করেছিলাম সহায়কার কাছে তো সহায়কা কোনো পদক্ষেপ নেয়নি তারপর সিডিপি কেও কমপ্লেন করেছিলাম সিডিপি সাহেবের কোনো পদক্ষেপ নেয়নি কি খাবার দেওয়া হয় এখানে এখানে খাওয়ার দাওয়া হয় ওই খিচুড়ি আর অর্ধেক ডিম আর ভাত কোনো দিন দেয় কোনো দিন দেয় না ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ডিম ভাত আর অর্ধেক ডিম তাও অর্ধেক ডিমটা সপ্তাহে একদিন আচ্ছা আর কর্মী কি আসেন প্রতিনিয়ত প্রতিনিয়ত কর্মী এখানে আসেন না প্রতিনিয়ত কর্মী ওদের পার্সোনাল গাড়ি গাড়িতে আসেন খাওয়ার দিয়ে চলে যায় পড়াশোনার দিকে কোনো কিছু নেই আর যিনি রান্না করবে হেল্পার তিনি ওনাকে তো মোটামুটি দশ বছর ধরে দেখা যায়নি মানে চাকরি লাইফ ওর যতদিন ধরে জব সার্ভিস যতদিন ধরে ওনাকে দেখা যায়নি কি চাইছেন আপনারা আমরা চাইছি যে ওরা যদি এখানে ঠিকঠাক মতো কাজটা করতে পারে তাহলে করুক নাহলে ফালতু সরকারের টাকা নিয়ে লাভ নেই সকল হয়ে যাওয়াটাই বেটার আর নাহলে ওদের পার্সোনাল এত সম্পত্তি এই এই জায়গায় অন্য কেউ সার্ভিসটা করবে আপনার নাম বাপ্পা